Hey, welcome to my another video. আজ প্ল্যান আছে পটল মিষ্টি বানাবো। দুধটা ফুটে হাফ হোক, ততক্ষণে তোমাদের একটা জিনিস দেখাই, চলো। গাছগুলোয় প্রচুর ফুল ফুটছে, সুন্দর তাই না? বেলি ফুলের গন্ধ অসাধারণ। তাই পুজোতে যতগুলো লাগে তা বাদ দিয়ে যতখানি ফুল থাকে আমরা বারান্দায় সুন্দর করে রেখে দিই। এটার গন্ধটা সারা দিন পাওয়া যায়, আর কোনো আলাদা করে রুম ফ্রেশনার বা কিচ্ছু লাগে না। হ্যাঁ, অনেক মুগ্ধ হয়েছি। এবার চলো রান্নায় ফেরা যাক। কাজু বাদাম আর আমন্ড কিছু নিয়ে নিয়েছি, ওগুলো একদম কুচি কুচি করে নিচ্ছি যাতে ওই kheer এর মধ্যেই দেওয়া যায়। এটা একদমই অপশনাল, কিন্তু দিলে টেস্ট এনহ্যান্স হবে নিশ্চয়ই। kheer রেডি হয়ে গেছে। এটা আমি 1 লিটার দুধ হাফ করে নিয়েছি, তারপর চিনি দিয়ে আর কাজু বাদাম আর আমন্ড দিয়ে নেড়ে নিয়েছি। এই আমাদের আসল হিরো পটল। তো পটল কুমারকে এবার আমি খোসা ছাড়িয়ে নেব, তারপর ওর পেট থেকে যত বীজ শাঁস আছে সব বের করে নেব। তো এবার আমাদের পটল কুমার রেডি সুইমিংয়ের জন্য। জলে সামান্য বেকিং সোডা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, তারপর পটলগুলো দিয়ে দিয়েছি। ট্রান্সপারেন্ট একটা ব্যাপার এলে পটলগুলো তুলে নিতে হবে। এরপর 1 কাপ চিনিতে আধ কাপ জল দিয়ে একটা শিরা বানিয়ে নেব। আর একটু এলাচ দিয়ে দিলাম ভালো গন্ধের জন্য। এবার ওই সেদ্ধ পটলগুলোকে ছেড়ে দেবো এই চিনির শিরায়, তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটু গাঢ় হয়ে এলেই নামিয়ে নিয়ে ঠান্ডা করতে রেখে দেবো কিছুক্ষণ। এই গ্রিন কালারটা দেখছো, এটা কিন্তু বেকিং সোডার জন্যই। ব্যাস আর কি, এবার পটলগুলো ঠান্ডা হলেই পুর ভরে রেডি করে নেব পটল মিষ্টি। এরপর গার্নিশ করব ওই কাজু আর আমন্ড দিয়ে। পুরোনো দিনের এই মিষ্টিটা আমার আর আমার বরের দুজনেরই খুব পছন্দের। আর হ্যাঁ, পটল মিষ্টির জন্য কিন্তু বড় বড় সাইজেরই পটল নেবেন, তাহলে কিন্তু খুব সুবিধে হবে। এবার সিলভার লিফ দিয়ে আমি এটাকে সাজিয়ে নেব। বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও কেমন হয়েছে। আজকের জন্য টাটা। এই দেখো আমার খুদেটিও তোমাদের টাটা বলছে।
টাটা।
রিনি ঝিনি তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি, আমি দূর হতে তোমারে।